বিশ টাকা পিস কেনা পড়বে, শুধুমাত্র পঁচাত্তর টাকা পিস, শুধু পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তর টাকা পিস,
ফেস পাউডার শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
তারপর হচ্ছে আপনারা একশো পাঁচ টাকা যেটাই নেবেন শুধু একশো পাঁচ টাকা।
ওকে ওকে,
মাত্র আপনার সাড়ে ছ টাকা পিস কিনা, সাড়ে ছ টাকা পিস কিনা, বিশ টাকা পড়ে একচল্লিশ, শুধু একচল্লিশ টাকা, একশো টাকা আশি থেকে বিক্রি হয়।
সাড়ে ছয় টাকা, একচল্লিশ টাকা,
তারপর হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস কেনা পড়বে, মাত্র পঁয়তাল্লিশ টাকা, পনেরো টাকা পিস, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস, টাকা পিস কেনা পড়বে, মাত্র ষাট টাকা পিস কেনা পড়বে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই, মাত্র ষাট টাকা। ওকে, তারপরে ভাই, ভাই এটা তো একদম লেটেস্ট ভাই।
এগুলো একদম নিউ আইটেম, একদম লেটেস্ট, একদম লেটেস্ট, দুশো টাকা পাতা।
তারপরে
তারপর আপনার হাতের আংটি আছে দশ টাকা পিস, মাত্র দশ টাকা কোথাও পাবে না, শুধুমাত্র দশ টাকা পিস কেনা পড়বে।
মাত্র দশ টাকা। আচ্ছা,
আসছে শুধু একশো দশ টাকা পিস লাভ শ্যাডো, প্রত্যেকটা টাকা বিক্রি, তিন টাকা কিনা, এটাও দশ টাকা, এটাও ভাইয়া তিন টাকা কিনা দশ টাকায় বিক্রি।
একশো দশ বিক্রি। আচ্ছা,
তারপর রাবারের ঠোঁট আছে, এগুলো ঠোঁট দেওয়া যাবে শুধুমাত্র নয় টাকা পিস কিনা।
নয় টাকা পিস। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর কয়দিন পরে তো ঈদ ভাই, এখন বর্তমান পাইকারি পণ্যের দাম কেমন ভাই?
ভাই? পাইকারি পণ্যের দাম আলহামদুলিল্লাহ ঠিক আছে, অন্য জায়গার চাইতে আমার কাছে ইনশাল্লাহ কম আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন সব আমার কাস্টমারের মাইন্ডে কার্টুন আসছে, সব কাস্টমারের মাল, সব পুরো দোকান ভরা কাস্টমারের সব মাল।
ওকে ওকে
আল্লাহর রহমতে প্রচুর আইটেম আছে, দামও কম আছে।
ওকে,
এই হিসেবে নতুন নতুন লিপস্টিকের কালেকশন আছে, শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, যা নেবেন শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, শুধু সাতচল্লিশ টাকা পিস, মাত্র সাতচল্লিশ টাকা পিস।
শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, যেটা নেবে পঁয়তাল্লিশ টাকা পিস। ওকে, সাতচল্লিশ টাকা ভাই। এটা যদি কেউ মনে করেন নেয়, এটা পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে।
ছোট লিপস্টিক শুধু পঁয়তাল্লিশ টাকা পিস কেনা পড়বে।
কয় পিস আছে এতে?
এখানে আছে হচ্ছে চব্বিশ পিস, আপনি চাইলে অর্ধেক নিতে পারবেন, অসুবিধা নাই।
চব্বিশ পিস। ওকে ওকে ভাই, এই যে এটা
এটা আবার শুধুমাত্র বিশ টাকা পিস কেনা পড়বে, শুধু বিশ টাকা পিস কেনা পড়বে, শুধু পনেরো টাকা লিপস্টিক, মাত্র পনেরো টাকা লিপস্টিক, মাত্র নয় টাকা লিপস্টিক, মাত্র নয় টাকা লিপস্টিক আছে, তিরিশ টাকা বিক্রি হয় মাত্র নয়।
ভাই শুধু বিশ টাকা, শুধু পনেরো টাকা ভাই, মাত্র নয় টাকা ভাই। এগুলো তো অনায়াসে মনে করেন তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
প্রচুর কালেকশন আছে এগুলোর মধ্যে, তিন টাকা তেত্রিশ পয়সা লিপস্টিক।
ওকে ওকে, তিন টাকা তেত্রিশ পয়সা। জি ভাই, তারপরে ভাই
আচ্ছা, এটা তো শুধু তিন টাকা তেত্রিশ পয়সা পিস কেনা পড়বে, মাত্র তিন টাকা তেত্রিশ পয়সা পিস কেনা পড়বে।
তিন টাকা তেত্রিশ পয়সা। ওকে ওকে, তারপরে ভাই,
তারপর হচ্ছে আপনার পিঙ্ক ম্যাজিক আছে, শুধুমাত্র অভাব নাই ভাই, শুধুমাত্র আট টাকা পিস কিনা পড়বে, তিরিশ টাকা বিক্রি, আট টাকা পিস কিনা তিরিশ টাকা বিক্রি।
ভাই আপনার তো এই আইটেমের অভাব নেই ভাই, শুধু আট টাকা ভাই, তিরিশ টাকা।
ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশন শুধুমাত্র পঁচাত্তর টাকা পিস, শুধু পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
ওকে, তারপরে ভাই শুধু পঁচাত্তর টাকা পিস।
ফেস পাউডার শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
তারপর হচ্ছে আপনারা একশো পাঁচ টাকা যেটাই নেবেন শুধু একশো পাঁচ টাকা, শুধু একশো পাঁচ।
ওকে ওকে, একশো
সাদা কাজল মাত্র ষাট টাকা, পাঁচ টাকা পিস কিনা পড়বে, শুধু পাঁচ টাকা, প্রচুর রানিং, শুধু পাঁচ টাকা পিস কিনা পড়বে।
কোনটা ভাই? পাঁচ টাকা পিস কিনা। ওকে ওকে, তারপরে
কাট কাট লিপস্টিক মাত্র একুশ টাকা পিস কিনা পড়বে, পঞ্চাশ টাকা পর্যন্ত এগুলো বিক্রি হয়ে থাকে।
ওকে
তারপর হচ্ছে আপনার আইশ্যাডোর মধ্যে প্রচুর আইটেম আছে আমার কাছে, শুধুমাত্র পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা। ওকে,
জি, তারপর এটা হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা পিস কেনা পড়বে, শুধু সত্তর টাকা পিস কেনা পড়বে।
সত্তর টাকা। ওকে,
অ্যালোভেরা আছে শুধুমাত্র দশ টাকা পিস, শুধু তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হয় এগুলা।
দশ টাকা ভাই। ভাই ভিডিওতে যে যেটা বলতেছেন এটা তো ফিজিক্যাল আসলে পাবে।
ইনশাল্লাহ বলে দিতে পারবো, যে যা বলছি তাই পাবেন ইনশাল্লাহ, এক টাকাও বেশি রাখবো না, যতটুকু সম্ভব রাখা যায়।
ওকে ওকে, তারপরে ভাই
তারপর শ্যাডো প্লেটের এটা আছে ভাইরাল, নতুন আসছে, শুধু একশো দশ টাকা পিস, লাভ শ্যাডো। প্রত্যেকটা এক প্রত্যেকটা কাস্টমার রেসপন্স করতে হচ্ছে, এটা প্রচুর রানিং আইটেম।
একশো দশ টাকা।
তারপর হচ্ছে আপনার শ্যাডো আছে শুধুমাত্র আট টাকা পিস কেনা পড়বে, আট টাকা পিস, মাত্র আট টাকা পিস কেনা পড়বে।
ওকে, তারপরে শুধু আট টাকা ভাই।
ব্লেন্ডার পাপ আছে মাত্র ষোলো টাকা পিস কেনা পড়বে, শুধু ষোলো টাকা পিস কেনা পড়বে, ষোলো টাকা পিস মোটা টাকা।
আচ্ছা, ষোলো টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনার কাটার কাজল আছে বারো টাকা পিস, শুধু বারো টাকা পিস কিনে, জি বারো টাকা পিস কিনা পড়বে।
মাত্র বারো টাকা কাজলগুলা। ওকে,
এটা আছে শুধুমাত্র ষোলো টাকা পিস কিনা পড়বে, ষোলো টাকা সতেরো টাকা পিস কিনা পড়বে।
শুধু ষোলো টাকা।
জি, ব্রাশ সেটের মধ্যে প্রচুর কালেকশন আমার কাছে আছে, আইলাইনার, মাস্কারা, আইলাইনার এটা শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, শুধু পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো একশো টাকা বিক্রি হয় এগুলো আমার, শুধু পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, জি পঁয়তাল্লিশ টাকা।
ওকে, তারপরে ভাই এটা কত পিস পড়বে? শুধু এই এক পিস মাত্র পঁয়তাল্লিশ টাকা। এত পঁয়তাল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি। ওকে, এটা
এটা সেম প্রাইস, এটা শুধুমাত্র সতেরো টাকা পিস কেনা, শুধু সতেরো টাকা পিস কেনা পড়বে।
সতেরো টাকা।
জি, তারপর হচ্ছে আপনার দামি ব্র্যান্ডের কিছু নেল পালিশ আসছে বর্তমানে সবচেয়ে ভাইরাল, প্রচুর চলতেছে এগুলো, শুধু সাতাশ টাকা পিস কিনা, এক বছরের গ্যারান্টি দিয়ে মাল বেচতে পারবে ইনশাল্লাহ, শুধু সাতাশ টাকা পিস কেনা পড়বে।
ওকে ওকে, তারপরে ভাই সাতাশ টাকা, মাত্র সাতাশ টাকা। ওকে ওকে, তারপরে তারপরে ভাই এই যে এগুলো
অসংখ্য আইটেম নেল পালিশ আছে আপনার শুধুমাত্র সাঁইত্রিশ টাকা পিস কেনা পড়বে, ষোলো টাকা নেল পালিশ, এটা শুধুমাত্র ষোলো টাকা পিস কেনা পড়বে।
সাঁইত্রিশ টাকা। ওকে, ষোলো টাকা। আচ্ছা, তারপরে
জি, ষোলো টাকা নেল পালিশ। কালো ক্লিপের অসংখ্য আইটেম আছে। তারপর আপনার শ্যাডো মেকআপ আইটেম আমার কাছে প্রচুর আইটেম আছে। এর পাশাপাশি আমার কাছে জুয়েলারি আইটেমগুলো আছে, আপনার খুবই সুলভ মূল্যে পাবেন, মাত্র একশো আশি টাকা, পনেরো টাকা পিস মাত্র, শুধু পনেরো।
আচ্ছা ভাই এই যে এইগুলো কত ভাই? মাত্র পনেরো টাকা পিস।
জরি ঠোঁট আছে পঁচিশ টাকা পিস কিনা, পঞ্চাশ টাকা বলে বিক্রি হয়, শুধু পঁচিশ টাকা পিস কেনা পড়বে।
ওকে ওকে ওকে
তারপর হচ্ছে আপনার বাচ্চা মালা আছে, এগুলো এর সব কাস্টমারের মাল, শুধুমাত্র ষাট টাকা পিস, শুধু ষাট টাকা পিস কেনা পড়বে বাচ্চা মালা।
ওকে ভাই এটা কত পড়বে?
এটা আট টাকা পিস কিনা পড়বে, মাত্র আট টাকা পিস কিনা।
আট টাকা পিস।
প্রজা প্রজা কাঁকড়া একচল্লিশ টাকা কেনা, মাত্র একচল্লিশ, শুধু একচল্লিশ টাকা, একশো টাকা আশি টাকা বিক্রি হয়।
একচল্লিশ টাকা।
তারপর হচ্ছে আপনার এগুলো আছে ম্যাড ঈদের নতুন কালেকশন, এগুলা শুধুমাত্র হচ্ছে আপনার পঁচাশি টাকা পাতা, মাত্র পঁচাশি, শুধু পঁচাশি টাকা পাতা।
ওকে, পঁচাশি টাকা।
তারপর এটা শুধু চল্লিশ টাকা পাতা, স্টার বেবি, আপনি তো জানেন এটা খুবই ভাইরাল আইটেম।
ওকে
তারপর আসতে হচ্ছে আপনার মৌকিলিপ আইটেম, তিন টাকা পিস কিনা দশ টাকা বিক্রি, শুধু তিন টাকা পিস কিনা দশ টাকা বিক্রি।
ওকে,
তারপর হচ্ছে আপনার ছোট কাঁকড়া শুধুমাত্র তিন টাকা কিনা, রাবারের মাল তিন টাকা কিনা দশ টাকা বিক্রি, তিন টাকা কিনা এটাও দশ টাকা, এটাও ভাইয়া তিন টাকা কিনা দশ টাকা বিক্রি।
তিন টাকা কিনে দশ টাকা বিক্রি। আচ্ছা,
তারপর রাবারের ঠোঁট আছে, এগুলো ঠোঁট দেওয়া যাবে শুধুমাত্র নয় টাকা পিস কিনা, এই দামে আপনি কোথাও পাবেন না, অন্য জায়গায় আরো বেশি, শুধু নয় টাকা পিস কিনা।
নয় টাকা পিস।
তারপর আমার কাছে বক্সের পিন ছয় টাকা পিস মাত্র দশ টাকা বিক্রি, এটা ষাট টাকা পিস কিনা দশ টাকা বিক্রি।
ওকে ভাই এই যে এটা। ওকে,
তারপর হচ্ছে বল পিন আছে শুধুমাত্র আপনার সাড়ে ছয় টাকা পিস কিনা, সাড়ে ছয় টাকা পিস কিনা বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়।
সাড়ে ছয় টাকা, বিশ বিশ টাকা বিক্রি।
তারপর হচ্ছে আপনার আমার কাছে কানের টক্সের ডিজাইন আছে শুধুমাত্র তিন টাকা তেত্রিশ পয়সা জোড়া, তেত্রিশ পয়সা জোড়া।
তিন টাকা তেত্রিশ পয়সা জোড়া।
এটা আছে আপনার হচ্ছে চার টাকা তেত্রিশ পয়সা জোড়া।
ওকে,
এগুলো তো শুধু সাড়ে সাত টাকা জোড়া, সবাই দশ টাকা করে জোড়া বেচে, আমার কাছে মাত্র সাড়ে সাত টাকা, শুধু মাত্র সাড়ে সাত টাকা জোড়া, খুবই রানিং আইটেম।
সাত টাকা মাত্র সাড়ে সাত। ওকে,
তারপর হচ্ছে আপনার অ্যান্টিক পিন আছে মাত্র ছয় টাকা পিস, শুধু ছয় টাকা, এটা হচ্ছে বিশ টাকা, অনেকে পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে।
ছয় টাকা পিস ভাই, এগুলো তো বিশ টাকা বিক্রি হয়।
তারপর হচ্ছে চায়না নতুন কালো ক্লিপ আসছে, এগুলো অ্যাভেলেবেল আপনি পাবেন, শুধু চায়না নতুন ক্লিপ শুধুমাত্র ছয় টাকা পিস, ছয় টাকা কয়েক পয়সা কেনা পড়বে, দশ টাকা পর্যন্ত বিক্রি হয়।
ওকে ওকে ওকে,
তারপর হেয়ার ব্যান্ডের নতুন কালেকশন আসছে, প্রচুর হেয়ার ব্যান্ডের কালেকশন এগুলা, এই যেগুলা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস কেনা, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস কেনা পড়বে।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
তারপর হচ্ছে আপনার বেবি ক্লিপের প্রচুর কালেকশন আছে আমার কাছে, বউ ক্লিপ শুধু একশো পঞ্চাশ টাকা পাতা, পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস, আঠারো টাকা পিস। তারপরে শ্যামাইয়ের আবার একশো তিরিশ টাকা পাতা, একশো তিরিশ টাকা মাত্র পাতা। তারপর হচ্ছে এই মালটা আছে নতুন আসছে, একদম নতুন, এভেলেবেল এখনো হয় নাই, মাত্র দুশো টাকা পাতা, মাত্র দুইশো টাকা, একদম নিউ আইটেম, একদম লেটেস্ট, একদম লেটেস্ট, দুশো টাকা পাতা।
মাত্র দুইশো টাকা ভাই। ভাই এটা তো একদম লেটেস্ট ভাই।
তারপরে
তারপর আপনার হাতের আংটি আছে দশ টাকা পিস মাত্র, দশ টাকা কোথাও পাবে না, শুধুমাত্র দশ টাকা পিস কেনা পড়বে।
মাত্র দশ টাকা।
তারপর আমার কাছে আংটি হিউজ পরিমাণ কালেকশন আছে, দশ টাকা পিস, বারো টাকা পিস, বিভিন্ন রকম কালেকশন আমার কাছে আছে আংটির মধ্যে।
আচ্ছা, তারপরে
বক্সের ঠোঁট আছে, নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস কেনা পড়বে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস কিনা পড়বে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই। আচ্ছা, তারপরে
তারপর আছে হেয়ার ব্যান্ডের কালেকশন আছে শুধুমাত্র আপনার দশ টাকা পিস, শুধু দশ টাকা পিস কিনা পড়বে, দশ টাকা পিস।
দশ টাকা, দশ টাকা পিস,
তারপর হচ্ছে আপনার দশ টাকা পিস, বারো টাকা পিস।
দশ টাকা। ওকে,
তারপরে এটা আছে পনেরো টাকা পিস।
পনেরো টাকা,
এগুলো পিন আছে মাত্র একশো টাকা পাতা, শুধু একশো টাকা পাতা, শুধু একশো টাকা পাতা।
মাত্র একশো টাকা,
এগুলো বেবি ক্লিপ আছে শুধুমাত্র পনেরো টাকা জোড়া, শুধু পনেরো টাকা জোড়া।
পনেরো টাকা। ভাই যদি ওই যে ওইগুলা দেখাতেন।
কোনগুলা?
হ্যাঁ এইগুলা, হ্যাঁ উপরে ওইটা, হ্যাঁ
এগুলা এটা হচ্ছে আপনার একদম নিউ, এটা এগুলো হচ্ছে একদম latest nail polish, ষাট টাকা পিস কিনা পড়বে।
একদম লেটেস্ট ভাই nail polish. ভাই মাত্র এত সুন্দর একটা নেল পলিশ
এগুলা খুচরা দোকানে দুশো টাকা পর্যন্ত বিক্রি হয়, আমরা তো দেখি হলে শুধু ষাট টাকা পিস কিনা পড়বে, মাত্র ষাট টাকা পিস কেনা পড়বে।
ভাই, মাত্র ষাট টাকা। ওকে, তারপরে ভাই
এগুলা কোয়ালিটির মধ্যে আরো আছে আমার কাছে পঞ্চাশ টাকা পিস, এই যে এগুলো আছে শুধুমাত্র চায়না পালিশ মাত্র পঞ্চাশ টাকা, জি শুধুমাত্র পঞ্চাশ টাকা পিস কেনা পড়বে।
এটা এটা পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে শ্যাডো আছে, চোখের শ্যাডো মাত্র একশো বিশ টাকা পিস, এগুলো দেখাইছি একশো বিশ টাকা পিস মাত্র, শুধুমাত্র একশো বিশ টাকা পিস।
মাত্র একশো বিশ টাকা।
এরকম আমার কাছে অসংখ্য আইটেম, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
ভাই এই চকের সবারই থেকে কি কমে পাবে তো ভাই?
আমি ইনশাল্লাহ সিউরিটি দেবো ইনশাল্লাহ, কাস্টমার আমার কাছে আসলে আমি যতটুকু সম্ভব কাস্টমার অন্য জায়গা থেকে কমে ধরে দেবো ইনশাল্লাহ।
ভাই অনেক প্রবাসী আছে যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, কোন প্রোডাক্টটা রানিং কোন প্রোডাক্টটা স্লো এটা তো বোঝে না, তাদের আপনি কিভাবে ই করেন?
ভাই আমার এরকম আল্লাহর রহমতে অসংখ্য কাস্টমার আছে যারা এসে আমাকে বলে ভাই আপনি আমাকে আপনার মতো করে মাল দিয়ে দেন, আমি মাল দিয়ে দিই। পরে আমাকে ফোন দিয়ে এমন হয়েছে আমার জন্য মিষ্টি নিয়ে আসছে, ভাই আপনি মাল আপনি নিজের মনের মতো করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো ব্যবসা করতেছি।
ভাই আপনার শপের লোকেশন?
আমার হচ্ছে ঢাকা চক বাজার ছয় নাম্বার গলি ফাতেমা স্টোর, বা কেউ আসতে চাইলে চকবাজার শাহী মসজিদের দুই নাম্বার গেটে এসে কল দিলে ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো রিসিভ করে।